আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস আজকে দেখাবো আপনাদের সাউথ কাতানের মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। নিউ কালেকশন, নিউ ডিজাইন, এখনও কিন্তু প্রাইস ট্যাগও লাগানো হয় নাই। জাস্ট আসার সাথে সাথে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আমি ভিডিওটি করা। তো আজকে ফার্স্ট ওয়ান যে শাড়িটি দেখাচ্ছি, একটু খোলা তো, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আগে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা কালার কিন্তু একদম অসাধারণ কালার ডিজাইনের মাঝে দেখতে পাচ্ছেন, বেশ ভালো লাগছে আমার কাছে। ওয়াও, কালারটি সি গ্রিন কালার, পরিমণি কালার। কিছুদিন আগে এই কালারের পরিমণি, এই কালারের একটি শাড়ি পরে, যদিও ডিজাইনটা চেঞ্জ, এটা একটু খোলাও আগে, যদিও ডিজাইন চেঞ্জ বাট কালারটি এটি, যার কারণে অনেক কাস্টমার হিসাব হলে ভাইয়া পরিমণি কালার আছে নাকি, তো যার কারণে পরি কেদা যার কারণে পরিমণি কালার বলি আর কি। অনেকে অনেক কাস্টমার হিসাব বলে যে ভাইয়া পরিমণি যে শাড়িটা পরেছে সেই শাড়িটা আছে নাকি, বা পরিমণি কালারের শাড়িটা আছে নাকি। আঁচলটা দেন সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। তো গাইস কালারটি আমার কাছে বেশ ভালো ভালো লাগছে। আর যাদের এই কালারটা হচ্ছে, যারা একটু ফর্সা টাইপস যাদের আছে, এটা দে ক্যাটালগটা, যদি একটু ফর্সা হয় তাহলে তাদের জন্য কিন্তু এই কালারটা ভালো লাগবে। কিন্তু মাইন্ড করেন না, ফর্সাদের জন্য ভালো লাগবে, কারণ কিছু কিছু কালার সব ধরনের মানুষের জন্য কিন্তু ভালো লাগে না। যেমন এই কালারটি শুধু ফর্সা যাদের আছে তার তারা কিন্তু ভালো লাগবে, আবার যারা একটু শ্যামবর্ণের আছে তারা কিন্তু আর একটু লাইট কালারের মধ্যে ভালো লাগবে, এই জন্য বলা আর কি। তো যদি এটা চাপাও, এই জন্য যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। অনলাইনের মাধ্যমে অর্ডার করার অপশনটা আছে আমাদের। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর যারা ঢাকার বাইরে আছেন শুধু ডেলিভারি চার্জটা আপনি জাস্ট অ্যাডভান্স করবেন। যেমন একটা শাড়ি নিলে একশো টাকা, দুইটা শাড়ি নিলে হয়তো একশো বিশ টাকা নিবে, তিনটা শাড়ি নিলে একশো বিশ টাকা, চারটা শাড়ি বা পাঁচটা শাড়ি নিলে দেড়শো টাকা, এরকম আর কি। শাড়ির কোয়ান্টিটি হলে বিশ তিরিশ টাকা এদিক সেদিক হয় ডেলিভারি চার্জটা। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো অর্ডার করে দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলা চলে আসবেন, তাহলে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আপনার রূপালয় শপটি থেকে ক্যাটালগটাতে। যদি ভালো লাগে। আর অবশ্যই কিন্তু এগুলোর সাথে ব্লাউজ পিস সহকারে আপনাদের কাটতে হবে, কাটা ছাড়া কিন্তু পরা যাবে না। শাড়িটা অনেক বড়, আমি ব্লাউজ পিসগুলো দেখিয়ে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি বলতে শাড়িগুলো নতুন, এখনও খোলা হয়নি। এগুলো পুরো ফুল রিভিউ আপনারা এই দু একদিনের মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আসার সাথে সাথে ভিডিও করছি, যার কারণে এখনও পুরো ফুল রিভিউটা দেখাতে পারছি না। যে ব্লাউজ পিস তো ওটা পরেই আছে, ব্লাউজ যদি ভালো লাগে আপনারাও নিয়ে নিতে পারেন। এটা সি গ্রিন কালার, এই একটা আছে, এটা কি কালার, মেরুন কালারের মধ্যে, অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। প্রাইসটা পড়ে যাবে মাত্র, বলি নাই মনে হয়, প্রাইসটা মাত্র দুই হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িটা রূপালয় শপটি থেকে। মাত্র দুই হাজার টাকাতে কিন্তু অসাধারণ ডিজাইনের এই শাড়িগুলো পাবেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।